আজ পাঁচ বছর পর আজ আমার দাদার সঙ্গে আমার দেখা হবে, আর আজকের দিনটা এমনিতেও অনেকটাই বিশেষ। তাহলে চলুন এই বিশেষ দিনে বিশেষ একটা ভিডিও শুরু করা যাক।
বলছে না তোকে নতুন মামা,
নমস্কার, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি বেশ ভালোই আছেন। আর যদি মন একটুও খারাপ থাকে তাহলে আজকের ভিডিওটা দেখুন, মন অবশ্যই ভালো হয়ে যাবে। এখন আমি রয়েছি আমার ছোট জেঠুমায়ের বাড়িতে। আর যে বললাম দাদার সঙ্গে দেখা, তো প্রথমেই বলি ও আমার থেকে না বয়সে মাত্র তিন মাসের বড় ছিল, তাই ওকে আমি কোনোদিনই দাদা হিসাবে সেরকমভাবে মানাও হয়নি আর বলাও হয়নি। ওকে সবসময় ওর নাম ধরে, ওর নাম হচ্ছে রিপন, আর আমি ওকে ওই নামেই সবসময় ডাকতাম। আর আমরা দুজন যেহেতু ছোট্ট থেকে বড় অবধি, মানে ক্লাস টুয়েলভ অবধি আমরা একই সঙ্গে একই স্কুল বা সব জায়গাতে আর কি টিউশন সব জায়গায় একসঙ্গেই যেতাম আর একই ক্লাসে পড়তাম, তো একটা আলাদাই একটা মিল ছিল আমাদের সম্পর্কে। দাদা আর বোনের সম্পর্কটা অনেকখানি কম, বেশিরভাগটা ছিল বন্ধুত্বের। আর এই যে দেখুন এই দুর্গা মায়ের মূর্তিটা আমার এক দাদা ছেলে ও আর কি বানাচ্ছে, ছোট্ট, এখন খুব বেশি বয়স না, এই কত হবে ওই ক্লাস টু বা থ্রিতে হয়তো পড়ে, কিন্তু বেশ হাতের কাজটাও বেশ সুন্দর আছে বা করার একটা আগ্রহ আছে, বেশ সুন্দর লাগছিল।
তবু
আর আমি আর কি ওটাই দেখতে গেছিলাম, আর ততক্ষণে মাম্মা এখানে কান্না শুরু করেছে। আর আজকে হচ্ছে মানে জেঠুমাদের বাড়িতে একটা হরিনাম, আর তাই আজকে সন্ধ্যে থেকে আমরা এই বাড়িতেই রয়েছি, এখানেই রাত্রির খাওয়া দাওয়া হবে। আর এখন চলুন একটু হরিনাম শোনা। দাঁড়ান, তার আগে একটা জিনিস দেখাই, একে হয়তো বলে মামা ভাগ্নের সম্পর্ক। যদিও ডোনা জন্মের পর থেকে কোনোদিন এই মামার সঙ্গে দেখাই হয়নি। আসলে আমার সঙ্গেই তো বললাম আজ পাঁচ বছর পর দেখা হচ্ছে, আর ডোনার বয়স তো এই সবে চার বছর হলো। কি বলেছিলাম না, মন খারাপ থাকলেও মন ভালো হয়ে যাবে। এই যে হরিনামের যে সুর, যে গান, মানে আমার তো জানি না, আমার সত্যি যতই মন খারাপ থাকুক যাই হোক, আপনি যাবেন দেখবেন ভগবানের কাছে ব্যাস সব শান্তি। আর আমরাও বেশ আনন্দ করছিলাম। আসলে এই গানে হাত তুলে নাচা বা গাওয়া, এটার মধ্যে মনে হয় না যে কোনো লজ্জা লাগা উচিত। আমার মনে হয় না এই দুনিয়াতে এমন কোনো গান এসেছে যে গান এই গানকে টক্কর দিতে পারবে। এখন সময় হচ্ছে আটটা তিরিশ, আর এতক্ষণ কিন্তু বেশ ভালোভাবেই কাটলো, আর খুব আনন্দ, ভালো লাগে আর কি, এইসব জিনিসে খুব ভালো লাগে। এই যে এই যে হরিনামের পুরো টিমটা, এটা কিন্তু শুধু আজকে গাইছে তা কিন্তু নয়, ওনারা প্রত্যেক দিন সন্ধেবেলায় আমাদের এখানে যে দুর্গা মন্দিরটা রয়েছে ওই দুর্গা মন্দিরে গিয়ে প্রত্যেক দিন সন্ধেবেলায় এরকম হরিনাম হয়।
আর এই যে এইমাত্র হরিণত দেওয়া হলো। আর এটা হচ্ছে আমার বড় জেঠুমা, এটা হচ্ছে আমার ছোট জেঠুমা, আর ওই যে ওখানে অরেঞ্জ কালারের শাড়ি পরে দাঁড়িয়ে রয়েছে ওটা হচ্ছে আমার মা। এই যে এটা হচ্ছে আমার এক দাদার ছেলে, ও কিন্তু খুব ঠাকুর ভক্ত। প্রসাদ নিয়ে এখন চলে আসলাম এই যে উপরে। তো বারান্দায় এসে এবার সব খাবার দাবারগুলো একটু আগে দেখালাম, সব ঘরে রেডি করা রয়েছে, ডোনা বাচ্চাদের আর কি আগেই দিয়ে দেওয়া হয়েছিল। তো জেঠুমাদের বাড়ির উঠোনটাতে আর দুয়োরটাতে, বারান্দাতে আর উঠোনে মিলিয়ে সবাইকে আর কি বসানো হয়েছে। তারপরে এখানে সবার খাওয়া দাওয়া হয়ে যায়, আমরাই আর কি সব নিজেরাই পরিবেশন করছি। আর এই যে এখন যে ব্যাচটা বসেছে এটা হচ্ছে আমাদের পরিবার পুরোটাই। তো আগে মানে আমার যখন বয়স, কারণ আমি যখন ওই ক্লাস এইটে পড়ি তখন মনে হয় লাস্ট হয়েছিল, আর তারপরে আমরা আলাদা হয়ে যাই আর যে যার বাড়িতে ছোট্ট ছোট্ট ফ্যামিলি। আর সে কথাই হচ্ছিল যে আজ বহু বছর পর সবাই মিলে একসঙ্গে খেতে বসা হলো। তাই সব মিলিয়ে আজকে সন্ধ্যাটা ছিল সেরা সেরা। তাহলে চলুন আজকের মতো এতটাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক করে অবশ্যই পাশে থাকবেন।